হ্যালো গাইস, কেমন আছে সব? আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা চলে এসেছি শ্যুট করতে, ভিডিও শ্যুট করতে নদীতে। দেখুন আর ভাইরা সব আছে, এরা সব ভিডিও বানাবে। কেমন লাগছে বলুন।
বলছি আছেন, আশা করি সব ভালো আছেন।
এখানে ভিডিওটা এখানে শ্যুট হবে। দেখুন জায়গাটা কেমন, কমেন্ট করে বলুন সব বন্ধুরা। আর আমরা
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিও শ্যুটটা হোক, পাশে থাকেন।
ওই যে ভাইটা আসছে, ও মেন ভিডিও করবে। দেখুন নামটা কি ভাই বলুন?
শুভ শুভ
শুভ। ওই একটা ভাই আছে পিছনে, ছাতা হাতে করে নিয়ে আসছে,
এরপর চলো 4 নম্বর ব্যাকগ্রাউন্ড মিউজিক।
ছাতা হাতে আর মাথা গামছা।
মাথা গামছা।
লগে একটা ভাই চলে যাচ্ছে সামনে, একটু দেখা।
দেখুন ওই একটা ভাই যাচ্ছে, আগে
ওইদিকে দেখা।
এইবার লাস্ট 5 নম্বর ব্যাকগ্রাউন্ড মিউজিক।
যাচ্ছে, পজিশনটা দেখছে, ওখানে শ্যুট হবে।
বল রমেশ, সবার নাম বল ভাই, কি সব ভাই এখানে নাম
রমেশ, রমেশ
শুভ,
দেখুন ওই জায়গাটা শ্যুট হবে।
সবার নাম শুভ।
দেখুন
জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে বলুন।
জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে বলুন।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি, একলা না। আর কত কাল রাখবো তোমার মনে বাকি, বুঝলাম না। তোমার মনের মনি কোথায়, দাও না আমায় একটু ঠাই।